ঘুরতে দিচ্ছি,
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কোনো কথা হবে না। চলো বন্ধুরা, এত মাছ কাছে দেখুন আরেকটা ক্যাঁচ হবে, দু হাতে দুটো ক্যাঁচ। ওই 2.5 3 5-এর মাছটা 1.5 টনের ঊর্ধ্বে হবে।
হ্যাঁ, 1.5 টনের ঊর্ধ্বে হবে,
তো দিন ওনারা মাছ না খেলে ডিসিশন নেবেন বলেছেন, তাই তো?
হ্যাঁ
অবশ্যই।
হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি।
হাই গাইস, আবার এসে গেছি আপনাদের জন্য নতুন পুকুরের খোঁজ নিয়ে। তো <clears throat> দাদা একদিন আমায় ফোন করেন যে এই পুকুরে নাকি জাল দেওয়ার পরে 1 টন প্লাস বড় মাছ আসে। তো তার জন্যই আমি আজকে এসেছিলাম একটু টেস্টিং করতে, মাছ খেয়েছে। তো চলুন পুকুর পাড়ে যখন এসেছি পুকুর মালিকের সাথে কথা বলা যায়।
আসুন। তো দাদা হ্যাঁ নমস্কার।
দাদা নমস্কার।
নমস্কার।
দাদা বলছি এই পুকুরের নামটা আগে বলুন, জোরে বলুন একটু।
এই পুকুরের নাম হচ্ছে মোনা পুকুর। মোনা পুকুর। হ্যাঁ, বালিঘরা মোনা পুকুর।
বালিঘরা মনা পুকুর। আচ্ছা তাই দা বলছি এই পুকুরে আসতে গেলে লোক কীভাবে আসবে যদি কেউ কলকাতা থেকে আসে?
কলকাতা থেকে এসে আপনার হাওড়া থেকে আপনার তারকেশ্বর ট্রেন ধরবেন।
আচ্ছা, তারকেশ্বর ট্রেন ধরে হরিপাল স্টেশন, ওখানে ওখানে।
হরিপাল স্টেশন নামবেন। হরিপাল স্টেশন থেকে আপনি 18 নম্বর রুট ধরবেন, ভান্ডারহাটি।
ভান্ডারি গার্লস স্কুল।
ভান্ডারহাটি যে ডিভিসি পুল গার্লস স্কুল আছে, গার্লস স্কুলের হ্যাঁ
আচ্ছা, গুগল ম্যাপে আপনারা ভান্ডারহাটি গার্লস স্কুল মারবেন, সেখান থেকে 500 মিটার নাকি 500 600 হ্যাঁ, নাম্বার এনাদের দেওয়া থাকবে, কল করে নেবেন।
হ্যাঁ, 500 থেকে 600 মিটার হবে।
তো দাদা পুকুরে আচ্ছা
আর আপনি কডলাইন দিয়েও আসতে পারবেন। কডলাইন দিয়ে এলে বেলমুড়ি স্টেশনে নামবেন, নেবে ওখান থেকে টেকার বা ওই 18 নম্বর বাসই আসে ভান্ডারহাটি, ওখান থেকে এসে ওই সেম জায়গা।
আচ্ছা। তো টেস্টিং করতে গিয়ে একটা বড় মাছ আজকে আমাদের ছিঁড়েছে, মাছটা অনেকটাই বড় ছিল, কতখানি আন্দাজ নেই। তো যাই হোক, দাদা পুকুরের রেট কত রেখেছেন?
4.5।
4.5। তো দাদা পুকুরের রেট যেহেতু 4.5, বড় মাছটা কী দাম আছে একটু বলুন, কারণ 4.5 যেহেতু রেট, বড় মাছটা একটু বলুন কেমন।
বড় মাছটা আপনার যা আছে কাতলার দিক দিয়ে আমি বলছি, আপনার যা আছে 1200 উপর থেকে নিয়ে আছে, একের ওপর থেকে, ছোটো মাছ নেই, তার 1 থেকে আপনার 8 কেজি অবধি আছে।
হ্যাঁ কাতলাই বলুন। 1 থেকে 8 কেজি। আর 3 থেকে 8 কেজির মাছটা কতখানি আছে? 3 কেজি থেকে 8 কেজি
আটটা আমি বলবো 3 থেকে 4 5 অ্যাভেলেবেল ওইটা
অ্যাভেলেবেল। ভিডিওটা করতে এসেছি আরও এটা শুনেই যে 3 থেকে 5-এর মাছ নাকি পুকুরে অ্যাভেলেবেল। তো জাল দিয়েও এনারা দেখাবেন, 10 তারিখ দেখাবেন তো?
10 তারিখে।
হ্যাঁ, 10 তারিখে দেখানো হবে।
10 তারিখ সবাইকে অনুরোধ করছি, যদি বড় মাছ দেখতে চান তো 10 তারিখ অবশ্যই আসবেন। তো যাই হোক দাদা, যে পুকুরে কি টোপ অ্যালাউ?
সব রকম কোনো বিধিনিষেধ নেই,
টোপের কোনো বিধিনিষেধ নেই, টোপ কাঁটার আমরা বিধিনিষেধ রাখিনি।
আচ্ছা আচ্ছা,
সব অ্যালাউ আছে।
গতবারও যেটা ছিল এবারও সেটাই আছে।
কেমিক্যাল অ্যালাউ না খালি?
কেমিক্যাল অ্যালাউ নয়,
না, কেমিক্যাল অ্যালাউ নেই।
আচ্ছা, কেমিক্যাল ছাড়া সব কিছু অ্যালাউ।
কেমিক্যাল ছাড়া।
ক গাছা ছিপ দাদা?
3 গাছ,
3 গাছা ছিপ। তো শুনতেই পাচ্ছেন না বন্ধুরা। তো এটাই। আর পুকুরে যদি প্রথম দিন কোনো কারণবশত যদি মাছ না খায়, কি আপনারা কোনো ডিসিশন
তার জন্য ডিসিশন হবে অবশ্যই।
হ্যাঁ, তার জন্য ডিসিশন অবশ্যই নেওয়া হবে।
ওনাদের দেখান? তো প্রথম দিন ওনারা মাছ না খেলে ডিসিশন নেবেন বলেছেন, তাই তো?
না,
হ্যাঁ
অবশ্যই।
অবশ্যই ডিসিশন।
তো যাই হোক, আসুন এই পুকুরে, আশা করি মাছ খেয়েছিল। এই পুকুরটা এই নিয়ে দ্বিতীয়বার চলছে, তাই তো?
দ্বিতীয়বার
হ্যাঁ, দ্বিতীয়বার।
প্রথমবারে কিরম মাছ খেয়েছিল?
হিউজ মাছ খেয়েছে প্রথমবার,
হিউজ মাছ খেয়েছিল, আমিও দেখেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, দু জাল করেও মাছ ধরেছিলেন কেউ কেউ।
তিনারা এসছিলেন। হ্যাঁ হ্যাঁ,
তো আশা করি মাছ খাবে, অবশ্যই খাবে। তো পুকুরে ৪,৫০০ টাকা রেট। কাতলা মাছ ওনারা বললেন বড় মাছটা নাকি 1.5 টন মতো আছে, তাই তো? 3 থেকে 5, ওই 2.5 3 5-এর মাছটা 1.5 টন, 1.5 টনের ঊর্ধ্বে হবে।
হুম হুম হুম, তিন, হ্যাঁ, 1.5 টনের ঊর্ধ্বে হবে।
তো সেটা এখন বলছি না, 10 তারিখে জাল কথা বলবে, তাই তো?
একদম জাল কথা।
জাল কথা বলবে এটা। তো বন্ধুরা এই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর 10 তারিখে অবশ্যই আমিও আসবো, আপনারা আসুন বড় মাছ দেখতে গেলে। এটা হচ্ছে ভান্ডারহাটি, তাই তো?
হ্যাঁ
ভান্ডারহাটি,
ভান্ডারহাটি, প্রপার ভান্ডারহাটি গার্লস স্কুল, 600 মিটার, 600 মিটার।
হ্যাঁ, ওখান থেকে 600 মিটার।
ধনেখালি দিয়েও তো আসতে
হ্যাঁ,
হ্যাঁ, ধনেখালি
পারবে,
ধনেখালি দিয়েও আসতে পারবেন আপনি, কট লাইনও আসতে পারবেন, বেলমুড়ি স্টেশনে নামতে হবে
থেকেও আসা যায়।
বেলমুড়ি স্টেশনে।
আপনাকে।
তো যাই হোক বন্ধুরা, ধন্যবাদ, একটা সুন্দর পুকুরে এলাম। যাই হোক, দেখা হচ্ছে 10 তারিখ। হাই গাইস, তো আজকে এসে গেছি, এটা কোথায়? বালিঘরা মনাপুকুর, বালিঘরা মনাপুকুর ভান্ডারহাটি। তো আজকে এসেছি একটু টেস্টিং করতে। এই পুকুর খুলবে, এই পুকুরে নাকি অনেক বড় মাছ আছে, পুকুর মালিকের বক্তব্য সেটাই দেখতে এসেছি। তো দেখাচ্ছি পুকুরটা কত, দেখুন দুপারে সিট হবে, এত সুন্দর পুকুর, ঠিক আছে। এই টোপ মাখা হচ্ছে, সুজির টোপ, এই যে টোপ মাখছে। চলুন কিরাম কি মাছ খায় দেখাবো। এই তো এসে বাড়িতলায় বা মোনাপাড়ায়। হ্যাঁ, মুখ ধোনা মারছে কি?
লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে।
প্রথম মাছটাই খেলাতে খেলাতে কোনো কারণে খুলে যায়। ফার্স্ট হিট আমাদের, মাছটা কোনো কারণে কোনো কাঁটার জন্য খুলে যায়। অনেকগুলো মাছই খুলেছে কাঁটার জন্য। কাঁটাগুলো আমি তো আমার সেট নিয়ে যাইনি আজকে, এমনি পুকুর মালিকেরই পড়ে থাকা পাতলা পাতলা কাঁটা খুলে গেছে অনেক কটা মাছ।
হবে 7-8 কিলো হবে।
দেখতে পাচ্ছেন মাছটা খুলে গেল, কাঁটা পড়ে গেল।
এই ফান্নাটা এরকম সরে গেল না কেন? এ হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন দু হাতে দুটো মাছের খ্যাঁচ মেরে দিয়েছি।
দেখুন, তাই বলি নড়ছিল, দুটোতেই মাছ খেয়ে গেছে বন্ধুরা। ছিপ রাখতে দিচ্ছে না, দেখুন এটাও খেয়ে গেছে মাছ। তুলে নাও মাছটা একবার দেখাবে, হ্যাঁ ধরে দেখো কি আছে। এটাও মেরে রেখেছিলাম, আমি বললাম মাছ নেই,
ওর মতনই হয়েছে রে, ভেজ ছেড়ে দিচ্ছে দেখছি সামনে চলে।
এই যা পড়ে গেল। ঠিক আছে, কাতলা 1 কিলোর
কাতলা আছে,
কাতলা আছে, এটা খুব সুন্দর সাইজ মনে হচ্ছে।
একদম। না একটু বড় হবে,
এই দিকটা নেওয়া যাবে এ ভাই?
ওইখানে নামা যাবে। হ্যাঁ
আর যেত না তাহলে। মাছটা দেখতে পাচ্ছেন সাইজটা?
একটু কাছে কাছে উপরে তোল একটু। হ্যাঁ
মাছের গায়ে কোনো দাগ আছে কিনা দেখাও, তোলো
না, কোনো রকম ফ্রেশ মাছ আছে।
একদম রাখো পুরো একদম। দেখতে পাচ্ছ মাছের সাইজ দেখে নাও, ফ্রেশ মাছ ঘুরিয়ে দেখে নিন মাছের সাইজ। বা বুধ ধরো একবার ভাই, দেখে নিন 2 কেজি, 2 কেজিই হবে মাছটা। ছেড়ে দিন। আমাদের সেকেন্ড মাছ, একটাও ছিপ ফেলেছি, সব ছিপ, দুটো ছিপ দুটোই খেয়ে নিয়েছে, আবার ফেলা যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, কল নিয়ে গেছে। এই তো হয়ে গেছে এটা।
দেখেছেন বন্ধুরা কল ঘুরছে, এটা দেখানোর জন্য
এই মাছটাও খেয়ে খুলে গেল।
কোনো অস্তিত্ব আছে। কলটা ঘুর না, না না কলটা ঘুরতে দিচ্ছি।
ব্যাস হয়ে গেছে।
এই তো ভিডিও, এটা তো মনে হচ্ছে একটু দাদা বড় মাছ আছে,
গায়ে হ্যাঁ পা দাওনি, দেখ ভাই দিয়ে দেয়।
রেখেছি, আবার আনতে পাঠাবে তাহলে।
মারলে হবে না, লোককে তো দেখাতে হবে কল ঘুরছে। এই ওয়েটটা উঠে গেলে না সালা এই মুশকিল খুলে যায়।
ওয়েটটা উঠে যাচ্ছে।
মাছের সাইজ দেখুন, ও 3 কেজি তো বটেই নাকি?
হুম।
আস্তে আস্তে আস্তে, মাছটা চোট না হয়। ধরো ধরো ভাই ধরো, মাছের সাইজ দেখে নাও, কোনো কথা হবে না। চলো ছাড়ো, দারুণ সাইজের মাছ দিয়ে দাও, মাছের জোর। চলো আবার বসিয়ে দিই। আর কেটে
না খেলে হবে না, না খেলে হবে না,
এটা খাবে, হয়ে গেছে এটা।
খেতে তো হবেই।
মিস না আছে
এ বাড়া যা,
নেই, হয়ে গেছে।
ফেলে বসানোর টাইমও নেয়নি। মাছটা বেরোচ্ছে। নাড়াও দেখো জলটা, কালো সুতো কি হবে তো
হুম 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 সলিড ভালো, তাই না? এটা
জানি, কি সলিড কি সলিড না বুঝতে পারছি।
না, মুখ না দেখলে বোঝা যাবে না।
এটা ফল কাটা দিলে মনে হয় একটু সলিডই হবে।
পাল্লা হবে? আমি তোকে সুতো দেবো না, তোকে আমি ফাঁকাবো। বন্ধুরা মুখ চাগাচ্ছে না, দেখেছেন এত মাছের জোর।
বললাম কালো মাছ, ক্যামেরা বন্ধ।
ছাগল খেয়ে
বড় মাছ খুলে গেল। যা।
সুন্দর মাছ খাচ্ছে। হ্যাঁ দাদা কি বুঝছেন, টোপ ফেলতে দিচ্ছে?
না,
আজকে মজা করছি এই আমরা। তো মাছটা কোথায় যাচ্ছে রে ভাই?
জলটা এবার খুলে দাও, জলটা যদি টেনে নেয় তো ভালো না।
ওর ইচ্ছা মতো ও যাচ্ছে।
হ্যাঁ
খাসি ছাগল নয়,
একটা কাঁটা খুলো।
একটা কাঁটা খুললো।
আটকে গেছে কোথায়? তাই মাছে খুলে গেল। কি কি আছে ওখানটায়? হ্যাঁ, আটকে গেল তোমার মাছ যেতে যেতে।
না, ওখানে তো থাকার কথা নয়।
আবার বড় মাছ খুলে গেল।
সুতো তোকে দেবো না, তুই যাই করে নে এবার। খুলে যাস, খুলে যাবি। কি দাদা সুতো দেবো?
একদম, হ্যাঁ, না না।
মাছটাকে দেখাতে হবে তো লোককে, পাবলিককে।
কত খেলবে ও? এখানেই তো শিকারির পরিচয়। খেয়ে গেছে, ওইদিকেও একটা খেয়ে গেছে, কাতলা খেয়ে গেছে। চলো, এটা পাউরুটিতে খেয়েছে কাতলা দাদা, পাউরুটিতে।
মৃগেল, মৃগেল, মৃগেল না কাতলা? মৃগেল, মৃগেল।
এই যে,
হ্যাঁ, ভিডিও হচ্ছে তো নাকি?
এই যে পুকুর মালিক নিজেই খেলাচ্ছেন। দাদা মাছটা ভারী আছে,
হ্যাঁ, বিশাল দাম।
এ ছোট আর নেই না, কাটকেছে নাকি? এবার দেখিয়ে দাও তো এটাকে হালকা করে চাগিয়ে। এটা খুলে গেছে, দেখি দেখিয়ে ছেড়ে দাও। হ্যাঁ ছেড়ে দাও। এটা পাউরুটিতে খাওয়া মাছ না দিন, ছেড়ে দাও।
মাছটা খাসি ভেঙে ফেলবে।
পারিনি দাদা, আবার তুলে নিয়েছে। দারুণ সাইজ, দেখে নিন রুই মাছের সাইজ দেখে নিন, এই সাইজ রুই একদম সুপার, কোনো কথা। চলে চলে যা, যা কাঁটাটা।